কোন সূরায় ১৭ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে? ক সূরাতুল আরাফ, খ সূরাতুল আম্বিয়া, গ সূরাতুল বাকারা, ঘ সূরাতুল আনআম। এখানে এমন একটি সূরা রয়েছে যেখানে ১৭ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে।
আমি 50-50 চান্স এটা চাচ্ছি।
50-50 চান্স নিতে চাচ্ছেন?
জি।
সোহেল রানা ভাইকে 50-50 চান্স দেয়া হোক। জি, সূরাতুল বাকারা, সূরাতুল আনআম, দুটো অপশন আমাদের সামনে আছে।
উত্তরটি হচ্ছে ঘ, সূরা আল আনআম।
ঘ সূরাতুল আনআম লক করে দেব?
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
ঠিক তো? বুঝে শুনে বলছেন? ইনশাআল্লাহ। লক করে দেয়া হোক ঘ সূরাতুল আনআম। সূরাতুল বাকারা সবচেয়ে বড় সূরা, এই সূরাতেই তো সম্ভাবনা।
না,
আপনি বললেন ঘ সূরাতুল আনআম। আমরা দেখি যে উত্তরটি কি হয়েছে।
ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন সেই উত্তরটি সঠিক।